আরব্য রজনী পার্ট ফাইভ তৃতীয় শেখ বলল সোনো আফ্রিদি সম্রাট আমার কাহিনী আরও মজাদার এই যে খচ্চরটা দেখছো এ হচ্ছে আমার বিবি কাজের তাগিদে এক সময় বছর খানেকের জন্য বিদেশে গিয়েছিলেন কাজকাম শেষ করে ঘরে ফিরলাম একদিন রাত তখন অনেক বাড়িতে ঢুকে বিবির সঙ্গে দেখা করার জন্য অন্দরে গেলাম ঘরে ঢুকতে গিয়ে এই মাথাটা ঘুরে গেল দেখি এক নিগ্র নফরের কোলে মাথা দিয়ে আমার এই বিভিযান বেশ রসালাপে মত্ত মুখে চলেছে হাসি মস্করা এবং আদি রসের খেউড় আর হাতে চলেছে সিঙ্গার এইভাবে ক্রমে ক্রমে উত্তেজিত হয়ে উঠছে দুজনে আমি দরজার ফাঁক দিয়ে দেখতে থাকলাম এমন সময় হঠাৎ আমার উপর নজর পড়লো আমার বিবির আর তখনই তড়াত করে উঠে একটা জলের বাটি তুলে ছুটে নিয়ে এলো আমার দিকে আমাকে যে কখন দেখে নিয়েছে বুঝতে পারিনি জলের বাটিটার ওপর বিড় বিড় করে কি সব মন্ত্র আওড়ালো আর সেই জল নিয়ে ছিটিয়ে দিল আমার গায়ে আর কি আশ্চর্য সঙ্গে সঙ্গে আমি একটা কুকুর হয়ে গেলেন তখন সে আমাকে তাড়িয়ে বাড়ি থেকে বের করে দিল সারা শহর ঘুরে ঘুরে শেষে এক কষাইয়ের দোকানে এসে ফেলে দেওয়া কিছু মাংসের হাড় গড়চিবোতে লাগলাম দারুণ খিদে পেয়েছিল আমার কসাইয়ের প্রাণে বোধ হয় দয়া হলো বাড়ি ফেরার সময় আমাকে সঙ্গে করে নিয়ে গেল সে কসাইয়ের কন্যা আমাকে দেখামাত্র নাকাব দিয়ে মুখখানা ঢেকে ভর্সনা করতে লাগলো বাবাকে তুমি তুমি তো জানো বাপজান পরপুরুষের সামনে আমি কখনো বেরোই না তবে একে নিয়ে অন্দরমহলে ঢুকেছ কেন এত আর সত্যি সত্যি কুকুর না একজন পুরুষ মানুষ একটা শয়তান মেয়ে মানুষ ওকে জাদুযন্ত্র দিয়ে কুকুর বানিয়ে দিয়েছে তুমি যদি বলো আমি ওকে আবার মানুষ করেই দিতে পারি কষায় বললো তাহলে মা তুমি আর দেরি করো না ওকে এক্ষুনি মানুষ করে দাও আহা বেচারার কি কষ্ট তখন একটা বাটিতে খানিকটা জল নিয়ে বিড় বিড় করে কী সব মন্ত্র পড়লো সে তারপর জল হাতে নিয়ে আমার গায়ে ছিটিয়ে দিতে দিতে আবার কি যেন বিড় বিড় করে আওড়ালো ধীরে ধীরে আমার দেহ রূপান্তরিত হলো হয়ে গেল আমার আগের চেহারায় কৃতজ্ঞতায় ভরেও গেল আমার মন মেয়েটির হাতে ছোট্ট একটা চুম্বন করে বললাম আমাকে যে শয়তানের জাদু করে রাস্তার কুকুর বানিয়ে কষ্ট দিয়েছে তাকে আমি শায়স্তা করতে চাই মন্ত্র দিয়ে তুমি তাকে খচ্চর বানিয়ে দিতে পারো কি সুন্দরী নিশ্চয় পারি এ আর এমন কঠিন কি কাজ তখন কষায় কন্যা ছোট্ট একটা পাত্রে খানিকটা জল এনে মন্ত্র পড়ে আমার হাতে দিয়ে বলল যখন তোমার বিবি ঘুমিয়ে থাকবে তখন তার গায়ে এই পানি ছিটিয়ে দিয়ে মনে মনে যা কামনা করবে সে তাই হয়ে যাবে দৈত্য সম্রাট এই যে খচ্চরটা দেখছ এ আমার সেই জাদুকরী বিবি তখন আপ্রিদি রসিকতা করে জিজ্ঞেস করে কি গো তোমার স্বামী যা সব বলল ঠিক তারপর তৃতীয় শেখের দিকে ফিরিয়ে বলল তোমার কাহিনী শুনে আমি খুব খুশি হলাম শেখ সৌদাকরকে সব গুণা মাফ করে দিলাম যাও সৌদাগর তোমার ছুটি তোমাকে খালাস করে দিলাম এমন সময় শাহরাজ দেখলো ভোর হয়ে আসছে গল্প থামিয়ে চুপ করে বসে রইল সে কনিষ্ঠা দুনিয়াজাদ আনন্দে গদগদ হয়ে বলল কি সুন্দর গল্প দিদি আর কি মিষ্টি করে না বলতে পারো তুমি এ আর এমন কি শাহরাজ বলল যদি বেঁচে থাকি তো কাল রাতে আরও মজার কাহিনী শোনাব বাদশাহভাবে বাকি গল্পগুলো না শুনে তোকে মারা যায় না এরপর শাহরাজ আর সারিয়ার আলিঙ্গনাবদ্ধ হয়ে ঘুমিয়ে পড়ল দরবারের সময় সমাগত সরিয়ার শয্যা ছেড়ে উঠে পড়লো নিজেকে তৈরি করে নিয়ে চলে গেল দরবারে সারাদিন নানা কাজের ব্যস্ততায় কাটে রাত্রে আবার ফিরে আসে খাসমহলে শাহরাজাদের শয্যা কক্ষে দুনিয়াজাদ আবদার করে এবার তোমার কাহিনী শুরু করো দিদি শাহরজাদ বলে এখনই শুরু করছি বোন তারপর শুনুন যাহাপনা। সেই তৃতীয় শেখ তার গল্প শেষ করতে আপ্রেদি খুশি হয়ে বলল তোমার গল্প শুনে খুব ভালো লাগলো শেখ শেখ সৌদাগরের সব অপরাধ মাফ করে দিলাম আমি নতুন জীবন ফিরে পাওয়ার আনন্দে সৌদাগর তখন কেঁদে ফেলেছে তিন শেখকে বুকে জড়িয়ে ধরে গভীর কৃতজ্ঞতা জানালো সে পরে সবাই যে যার দেশের পথে পা বাড়ালো কিন্তু এ কাহিনি শাহরজাদ বলতে থাকে সেই ধীবর আর আফ্রিদি দত্তের কাহিনীর কাছে কিছু না সারিয়ার কৌতূহলী হয়ে প্রশ্ন করে শোনাও দেখি সে কেমন কাহিনী। শাহরাজাদ শুরু করল এক সময়ে এক বৃদ্ধ ধীবর তার স্ত্রী আর তিনটি পুত্র কন্যা নিয়ে এক নদীর ধারে বাস করত ফি দিনে মাত্র পাঁচবার জাল ফেলত সে জেলে তার বেশি কোনো দিন ফেলত না একদিন দুপুরবেলায় নদীর ধারে এসে জালের প্যাসারটা নামিয়ে জলে ছড়িয়ে দিল জাল কিছুক্ষণ বাদে জালটা যখন গুটিয়ে তুলতে থাকে তখন মনে হলো কি যেন একটা ভারী জিনিস জালে বেঁধেছে আশায় আশায় কুলে তুলল জাল হা আল্লাহ একটা গাছের গুড়ি জালটা গুটিয়ে নিয়ে আবার ছত্রাকারে ছড়িয়ে ফেলে জলে এবার তুলে দেখলো জালে জড়িয়ে গেছে একটা মরা গাধা মনটা খারাপ হয়ে গেল আল্লাহর বোধ হয় এই রকম ইচ্ছা তা না হলে এমনটা হবে কেন গাধাটাকে জাল থেকে ছাড়িয়ে আবার জলে ফেলে ফেলে জাল এবার গুটাতে গিয়ে আর গোটাতে পারে না বেল্লাই ভারী টেনে তোলা দায় যাই হোক কায়দা কসরত করে তুলল মনে আসা এবার বুঝি বিরাট মাছ আটকেছে কিন্তু তুলে দেখে মস্ত বড় একটা মাটির জ্বালা কাদায় ভর্তি বিরক্ত হয়ে জ্বালাটা ধরে সরিয়ে দিয়ে আবার ফেললো জাল এবার পেল কিছু ভাঙা পাত্র আর কাচের টুকরো তখন সে দু হাত তুলে তালার কাছে খুব জানাতে থাকে হাই খোদা আজ আমার বরাতে কিছুই জুটল না চারবার জাল ফেললাম কিছুই পেলাম না এবার শেষবার দেখি তোমার কি দয়া হয় এই বলে শেষবারের মতো ফেললো জালখানা গোটাতে গিয়ে মনে হলো কোনো পাথরের চাই আটকে গেছে অনেক কসরত করে শেষ পর্যন্ত তুলে আনলো ওপরে ধিবর দেখলো একটা তামার জ্বালা জ্বালাটার মুখ মোহর করা মোহরের ছাপটা পড়ে দেখল দাউদের পুত্র শাহিন শাহ সুলেমানের নাম অঙ্কিত করা আছে ধীবরের মনে আসার সঞ্চার হলো যাক এমন একটা জিনিস পাওয়া গেল যা বিক্রি করে কিছু পয়সা হয়তো পাওয়া যাবে অন্তত দশটা দিনার তো পাওয়া যাবেই জ্বালাটা একটু নেড়ে চেড়ে দেখলেও দেখতে চাইলো কিন্তু বেজায় ভারী নাড়ানো শক্ত ধীবর ভাবে আগে দেখতে হবে জ্বালাটার মধ্যে কি আছে অনেক গল্প কাহিনীতে শুনেছে সেকালের বাদশাহরা ঘোড়া ঘড়া সোনার মোহর মাটির তলায় পুঁতে রাখত সেরকম যদি কিছু হয় আর ভাবতে পারে না সে আহ তাহলে কি হবে একেবারে রাতারাতি বড় লোক যাই হোক জ্বালার মুখটা আগে খোলা দরকার একটা ছুরি দিয়ে মোহরটা খুলে ফেললো কিন্তু মুখের ঢাকনাটা আর কিছুতেই খুলতে পারে না অনেক চেষ্টা করে এক সময়ে খুলে ফেললো ঢাকনাটা তুলতেই একটা ধোয়ার কুণ্ডুলি উঠতে লাগলো ভেতর থেকে আকাশের উঠে যেতে থাকে ক্রমশ ধোয়ার দেখল সেই বিশাল ধোঁয়ার কুণ্ডুলিটা রূপ ধারণ করেছে তার পা দুটো যেন জাহাজের মাস্তুল আর হাত দুটো বিশ্রী রকমের লম্বা গাইতির মতো মাথাটা আকাশ ছোঁয়া একটা প্রকাণ্ড গোলক আকর্ণ বিস্মৃত গুহা সদৃশ মুখের হা আর শ্বেত পাথরের নুড়ির মতো তার দাঁতগুলো বাঁশের চোঙার মতো নাকের ফুটো চোখ দুটো জ্বলন্ত পাঁচ ব্যাটারির টর্চ মাথা ভর্তি উলুখাগড়ার জঙ্গল এই ভয়াবহ দৃশ্য দেখে ধীবরের দাঁত কপাটি লেগে গেল সারা দেহ অবশ অসাড় হয়ে আসতে লাগলো চোখ খুলে দেখার সাহস হলো না আর ধীবরকে দেখেই চিৎকার করে ওঠে আফ্রিদি আল্লাহ ছাড়া আর কোনো কিছু মানি না আমি সুলেমান আল্লাহর পাইগম্বার। এবার সে প্রার্থনার ভঙ্গিতে বলতে লাগলো তুমি আল্লাহর পয়গম্বর দুনিয়ার মালিক মেহেরবান সুলেমান তুমি আমাকে হত্যা করো না এই আমার ভিক্ষা আর কখনো তোমার অবাধ্য হব না আমি কখনো বিদ্রোহ করব না এবার ধিবার বলল আফ্রিদি সম্রাট বাদশাহ সুলেমানের ভয়ে তুমি কাঁপছ কেন সুলেমান তো সেই কবে আঠারোশো বছর আগে মারা গেছে তারপর দুনিয়ায় কত কাণ্ড ঘটে গেছে তা জানো কিন্তু ব্যাপার কি কী কারণে বাদশাহ সুলেমান তোমাকে ওই জলার মধ্যে পুরে বন্দি করে রেখেছিল কি তোমার গোস্তাকে এ কথা শুনে আপ্রেদির ধরে প্রাণ এলো এবার সে আশ্বস্ত হয়ে বলল শোনো জলের পো আল্লাহ ছাড়া কিছুতে বিশ্বাস নয় আমার তোমার জন্য আমি একটা সুখবর এনেছি তার কাছ থেকে ধিওর বলল কি সুখবর তোমার মৃত্যু আফ্রেদি হুঙ্কার দিয়ে উঠল এবং সে মৃত্যু বিশ্রী রকমের বিভৎস ধিবর বিভৎস জীবরের বুক শুকিয়ে যায় বলে খবরটা জানবার জন্য অনে অশেষ ধন্যবাদ কিন্তু দৈত্য শিরোমণি কি কারণে তুমি আমার মৃত্যু কামনা করছো কি আমার গোস্তাগি বহুকালের বন্দি বন্দিদশা থেকে আমি তোমাকে মুক্ত করলাম আজ এই কি আমার অপরাধ কিন্তু সে কথায় কর্ণপাত না করে আফ্রিদি বলল এখন বলো কি ধরনের মৃত্যু তুমি চাও কিন্তু আমার দোষ কি আমার অপরাধ কী তখন দত্তটা বলল তাহলে আগাগোড়া সব কাহিনী শোনো আমার তাহলেই তোমার প্রশ্নের জবাব পেয়ে যাবে জীবর বলল সংক্ষেপে বলো শুনি আফ্রিদি বলতে থাকে তুমি বোধ হয় জানো আমি শকহর অল জিনি দাউদের পুত্র শাহিন শাহ সুলেমানের এক বিদ্রোহী নফর এক সময় সুলেমান তার দুর্ধস্য উজির আসফ ইবনে খাকে পাঠিয়েছিল আমাকে সাহিস্তা করার জন্য আমার অসীম ক্ষমতা সত্ত্বেও আমাকে কাবু করে ফেলেছিল সে বিশ্বাস করো তখন আমার নিজেকে এত ক্ষুদ্র এত হেয় মনে হয়েছিল তা বলার নয় সুলেমান আমাকে খুব ভালোভাবেই বলেছিল তোমার সব বেয়াদবি মাফ করে দেব আমি তুমি আমার অনুগত বন্ধা হয়ে থাকো আমি কিন্তু তার কথা শুনলাম না বললাম না তা হয় না তখন একটা তামার জ্বালা এনে তার মধ্যে আমাকে দিয়ে জ্বালার মুখটা এটে দিল বাদশাহ সুলেমানের মোহর দিয়ে এটে দেওয়া জ্বালাটা ফেলে দিয়ে গেল এই দরিয়ায় জলের তলায় তামার জ্বালায় বন্দি আমি মুক্তি প্রতীক্ষায় দিনগুনি আর মনে মনে প্রতিজ্ঞা করি একশো বছরের মধ্যে যদি কেউ মুক্ত করে আমাকে তবে সারা জীবনের মতো তাকে আমি দুধে ভাতে রাখবো ধন দলতে ভরে দেব তার ঘর কিন্তু আমার দুর্ভাগ্য কেহই এলো না আমাকে মুক্ত করতে আমার বন্দি দশার প্রথম একশো বছর পার হয়ে গেল আমি আবার প্রতিজ্ঞা করলাম এই চলতি একশো বছরের মধ্যে যদি কেউ মুক্ত করে আমাকে তাকে দেব আমি সারা দুনিয়ার হিরে জহরত মণি মুক্তা যত আছে কিন্তু কেউ এলেন না এইভাবে চারশো বছর কেটে গেল কেউ আমাকে মুক্ত আর আলো হাওয়ার জগতে ফিরিয়ে আনলো না আমি পড়ে রইলাম ধরিয়ার তলায় বন্দি হয়ে আবার আমি হলপ করলাম এবার আমাকে যে মুক্তি দেবে তাকে আমি দেব তিনটি বর সে যা কামনা করবে তাই পাবে তবু কেউ এলো না তখন আমি ক্ষিপ্ত হয়ে উঠলাম সেই দুর্ভেদ্য জ্বালার মধ্যে লাফাতে ঝাঁপাতে লাগলাম রাগে খোপে সর্বাঙ্গ কাঁপতে থাকে আমার এবার আমি শপথ নিলাম যে বেটা মুক্ত করবে আমাকে তাকে নির্ঘাত হত্যা করব। তোমার দুর্ভাগ্য তুমি এলে তুমি আলোর মুখ দেখালে আমাকে ঠিক কিন্তু আমি যে প্রতিজ্ঞাবদ্ধ ধিবর কোন উপায় নাই আর প্রতিজ্ঞা পালন আমাকে করতেই হবে মৃত্যু তোমার অবধারিত মরতে তোমাকে হবেই এখন ঠিক করো কি ধরনের মৃত্যু তুমি চাও দত্তের কাহিনী শুনে ধীবরের বুক দুরুদুরু করে এই আমার নসিবে লেখা ছিল আমি তো জীবনে সজ্জনে কোনো কখনো পাপ করিনি উপায়ন্ত না দেখে কড় প্রাণ ভিক্ষা করতে লাগলো ধীবর তুমি আফ্রিদি সম্রাট তোমার মহিমা অপার তুমি আমাকে মাপ করে দাও খোদা তোমার ভালো করবেন আফ্রিদি কিন্তু সে কথায় কান দিল না বলল আমার সময় নষ্ট করো না এখন ঠিক করো কিরকম মৃত্যু তোমার কাম্য ধিবার বলল আমি কোনো দোষ করিনি আমাকে যদি হত্যা করো আল্লাহ তোমাকে রেহাই দেবেন না তোমার চেয়ে শক্তিমান কাউকে পাঠাবেন তিনি তার হাতে তোমার মৃত্যু হবে কিন্তু সেই এক কথা আমি প্রতিজ্ঞা করেছি যে আমাকে মুক্তি দেবে আমি তাকে হত্যা করব। তুমি সেই লোক তোমাকে আমি ছাড়তে পারি না ধিবর তখন মরিয়া হয়ে চিৎকার করে ওঠে এইভাবে এক উপকারের প্রতিদান দাও তোমরা প্রবাদ শুনেছি দুধ দিয়ে কালসাপ নাকো ঘরে একদিন তারই বিষে উপকারী মরে থাক থাক ঢের হয়েছে দৈত্যটা চড়া গলায় ছাড়ে মেলাই বকেছ এবার থামো নাও চটপট তৈরি হয়ে নাও আমি তোমার জান নেব ধিবর দেখল সব চেষ্টা বিফল হয়ে গেল আর কোনো গতি নাই কিন্তু আল্লাহ আফ্রিদিকে অসীম শক্তি আর মানুষকে কিছু বুদ্ধি দিয়ে পাঠিয়েছে দেহের বলের চেয়ে বুদ্ধির বল অনেক বড় সেই রকম একটা বুদ্ধির প্যাচে ফেলতে না পারলে শয়তানটার হাত থেকে রেহাই পাওয়া যাবে না হঠাৎ একটা ফোন দিয়েল ধিবরের মাথায় বলল তুমি তো আমাকে হত্যা করবেই কোনো সন্দেহ নাই কিন্তু কি অপরাধ আফ্রিদি এবারে ক্রুদ্ধ বারবার এক কথা বলতে আমার ভালো লাগে না তোমাকে তো অনেকবার বললাম আমি হলপ করেছি যে আমাকে মুক্ত করবে তাকেই আমি হত্যা করব আমি ওই তামার জ্বালায় বন্দি ছিলাম আজ তুমি জ্বালার মুখ খুলে দিয়ে আমাকে মুক্ত করেছ ধিবর বলল জ্বালা আমি পানি থেকে তুলেছি ঠিকই এবং তার মোহর ভেঙে ঢাকনাও খুলেছি তাও ঠিক কিন্তু একটা কথা বলি দৈত্যমশাই তোমার ওই বিশাল বপুটা ওই জ্বালার মধ্যে আটে কেউ বিশ্বাস করবে এই আজগুবি কথা তোমার একখানা ঠ্যাংয়ের অর্ধেক ঢুকবে না ওর ভেতর তা আবার বলছো গোটা শরীরটা নিয়ে দিব্যি কাটিয়েছ কাল এমন আষাঢ়ে গল্প তো আরব্য রজনীর তো শুনিনি কখনো ধীবর কথা শুনে দৈত্য তা রেগে কাঁই দাঁত মুখ খিচিয়ে দু হাত দিয়ে ধীবরের গলাটা টিপে ধরতে যাই বলে মুখ সামলে কথা বলো বলছি একেবারে শেষ করে দেব আমি মিথ্যে কথা বলছি আমি মিথ্যেবাদী আমি ছিলাম না ওই তামার জলায় এত বড়ো কথা এই দেখো কেমন করে এর মধ্যে আমার দেহটা ঢোকে একবার চোখ মিলে দেখো এই বলে আর কালক্ষেপ না করে জ্বালাটার মধ্য আস্তে আস্তে নিজের দেহটা গুটিয়ে নিয়ে ঢোকাতে লাগলো এইভাবে পুরো দেহটা যখন ঢুকিয়ে গেল তখনই ধীবর সেই শীষের ঢাকনাটা এটে দিয়ে জালা এঁটে দিল জ্বালার মুখে এমন সময় প্রভাতের আগমনে সাহার থামলো